হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো সাইজ হবে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, মাত্র চারশো টাকা করে পাইকারিতে নিতে পারবেন। লাইট কালারের ডেনিম প্যান্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম one by one care level hang tag একদম পলি প্যাকিং করা আছে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এসে দেখে নিতে পারবেন। সাড়ে বারো আউন্সের কটন স্টিচের এই ডেনিম প্যান্টগুলো কিন্তু ছত্রিশ পিসে ইনটেক কার্টন হবে, তিনটা কালার থাকবে। মাত্র তিনশো আশি টাকা থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত কিন্তু আপনারা এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো আমাদের হাউসে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মেন্সের এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো আমাদের হাউসে ইন হাউস হয়ে গেছে। তো যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে বিজনেস করেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি প্রথমে হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের মেন্সের কিছু ডেনিম প্যান্ট দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাইজ হবে তিরিশ থেকে চল্লিশ কোমর পর্যন্ত সাইজ হবে, কটন স্টিচের ফেব্রিক। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট। এগুলো অরিজিনাল এক্সপোর্টের গার্মেন্টসের প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের এই ডেনিম প্যান্টগুলো আছে। যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা hundred percent colour quality check করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি যে কালারগুলো দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন কালারগুলো আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর একটা colour, hundred percent colour wash guarantee. এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো আমাদের হাউসে যারা আসতে যাচ্ছেন, আমাদের হাউসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে চাইলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আরেকটা স্টাইলের মেন্সের ডেনিম প্যান্ট, খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের হাউসের সাইজ হবে তিরিশ থেকে চল্লিশ কোমর পর্যন্ত সাইজ হবে। এগুলো কিন্তু one by one intact poly করা থাকবে। আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে মেন্সের এই এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন। মাত্র চারশো টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। তো যারা পাইকারিতে নেবেন মিনিমাম বিশ পিস প্রোডাক্ট নিলে আমরা কিন্তু পাইকারিতে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এরকম কিন্তু প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর করে বান্ডিল করা আছে, প্যাক করা আছে। আপনারা দেখে বুঝে আপনারা প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনে চাইলে কুরিয়ার কন্ডিশনে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। তো এর পাশাপাশি আরেকটা স্টাইলে মেন্সের ডেনিম প্যান্ট ইন হাউস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার কোয়ালিটি, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর চমৎকার একটা কালার। প্রত্যেকটা কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান এগুলো কিন্তু আমাদের হাউসে ইন হাউস আছে। দেখতে পাচ্ছেন আমি যদি ভিতরে ফেব্রিক্সটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ভিতরে ফেব্রিক্সটা এমন এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা কিন্তু পকেট এরকম প্রিন্ট করা থাকবে। যারা হচ্ছে এসে দেখে নিতে যাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্যাক ভিউটা খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বারো আউন্সের উপরে ফেব্রিক্স হবে, ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে। এগুলো সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত সাইজ হবে। এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা ওয়াশ, খুবই চমৎকার একটা ওয়াশ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রত্যেকটাই কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা হচ্ছে ঈদের জন্য মেন্সের ডেনিম প্যান্টগুলো পাইকারিতে নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা মেন্সের এই ডেনিম প্যান্টগুলো কিন্তু পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্যাক ভিউটা খুবই সুন্দর একটা ব্যাক ভিউ। প্রত্যেকটা কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান লেদার দেওয়া থাকবে, এগুলো প্রত্যেক কিন্তু প্রিন্ট করা থাকবে। আপনারা যারা নেবেন সরাসরি এসে দেখে খুবই রিজনেবল প্রাইস আপনারা মেন্সের এই ডেনিম প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কিন্তু অরিজিনাল এক্সপোর্টের আরেকটা লিভাইস ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার ওয়াশ, প্রত্যেকটা আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা কিন্তু এরকম লেদার পেজ দেওয়া আছে। এগুলো কিন্তু one by one intact poly করা থাকবে। সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা colour, hundred percent colour wash guarantee. আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম বাটনটা দেওয়া দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম কেয়ার লেভেল সহকারে আছে, one by one intact poly করা থাকবে। এগুলো আট পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা হচ্ছে পাইকারিতে নেবেন, আপনারা সর্বনিম্ন আট পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম one by one intact carton করা থাকবে। আপনারা কার্টন ওয়াইজ এসে দেখে আপনারা পাইকারিতে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, আট পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমি যদি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দেখতে পাচ্ছেন উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। আপনারা আমাদের ভিডিও দেখানো নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হাউসে এসে আপনারা দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই সুন্দর একটা ব্র্যান্ড। এগুলো কিন্তু প্রত্যেকটাই one by one intact poly করা থাকবে। সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত সাইজ হবে। এগুলো দেখতেছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের এই ডেনিম প্যান্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল নেওয়া আছে। আমাদের কিন্তু মেন্সের ডেনিম প্যান্ট একদম খুবই রিজনেবল প্রাইস থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির হাই প্রাইসের মেন্সের ডেনিম প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের, এটা হচ্ছে আরেকটা স্টাইলের আরেকটা কালারের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু আপনারা যারা সরাসরি দেখবেন আপনাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। আর আমাদের ডেনিম প্যান্টের প্রাইস রেঞ্জ হবে তিনশো আশি টাকা থেকে শুরু করে পাঁচশো আশি টাকা পর্যন্ত আপনারা একদম পাইকারিতে ডেনিম প্যান্ট নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ওয়াশের আরেকটা ডিজাইনে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের। এগুলো কিন্তু প্রত্যেকটা এরকমই স্টিচেবল হবে। আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টেরই। আপনারা যারা আসবেন এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য আপনারা মেন্সের ডেনিম প্যান্টগুলো খুঁজতেছেন, আপনারা কিন্তু হাই কোয়ালিটির হাই ব্র্যান্ডের এগুলো কিন্তু আমাদের হাউসে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা এসে দেখে আপনারা নিতে পারবেন। তো আমাদের আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের মেন্সের ডেনিম প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু one by one intact poly করা থাকবে, এরকমের ইনটেক কার্টন করা আছে। আপনারা সরাসরি এসে আমাদের হাউসে কিন্তু মেন্সের এই ডেনিম প্যান্টগুলো আপনারা দেখে বুঝে আপনারা নিতে পারবেন। অরিজিনাল এক্সপোর্ট ডেনিমের পাশাপাশি আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু খুবই সুন্দর বিভিন্ন ব্র্যান্ডের হবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের, এগুলো কিন্তু প্রত্যেকটাই সাইজ হবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু hundred percent colour wash guarantee. আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আপনারা যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু hundred percent colour wash guarantee. এগুলো কিন্তু গার্মেন্টস ওয়াশ করা, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমি যদি আরো কিছু কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এগুলো কিন্তু সাতটা থেকে আটটা কালার হবে, সাইজ হবে আঠাশ থেকে চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। এরকমের বান্ডিল বান্ডিল আছে। আপনারা যারা হচ্ছে পাইকারিতে নেবেন সর্বনিম্ন এক বান্ডিল প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। এক বান্ডিলে দশ পিস করে থাকবে। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম অ্যাশ কালারের ভিতরে একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। প্রত্যেকটা কিন্তু স্টিচেবল প্রোডাক্ট। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন স্টিচেবল প্রোডাক্ট। এগুলো কিন্তু ভিতরে ফেব্রিকটা যদি আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ভিতরে ফেব্রিক্সটা, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির ফেব্রিক্স। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা হচ্ছে ব্ল্যাকের ভিতরে নিতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের একটা স্কেচ করা আছে, এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আপনারা যারা হাউসে আসতে যাচ্ছেন, আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের ভিডিও দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আলাদা আলাদা করে দেখিয়ে দিতে পারবো এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আলাদা প্রাইস বলে দিতে পারবো। যাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখেও নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। তো যারা এসে দেখে আপনারা নিতে যাচ্ছেন, আপনারা এসে দেখেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে যাচ্ছেন, কুরিয়ার কন্ডিশনে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে আমাদের ভিডিওটি দেখবেন সরাসরি আমি আমাদের হাউসে আসার জন্য অনুরোধ করবো, আর আমাদের হাউসে এসে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।